Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির। তো চলো জানি কি রয়েছে সেই আপডেটগুলো। এবার নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মুখ্য সচিবকে Chief Secretary of West Bengal notice পাঠালো কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার রাজ্যের কাছে অনুমোদন চেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। যদিও অনুমতি দেয়নি রাজ্য সরকার। এই অবস্থায় সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কতদিন সময় লাগবে এই বিষয় জানতে চেয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে রিপোর্ট চাইল কলকাতা হাইকোর্ট। শুক্রবার নিয়োগ দুর্নীতি মামলার ধৃত ধৃত নেতা কুন্তল ঘোষ ও নীলাদ্রি ঘোষের জামিন মামলার শুনানি চলাকালীন বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছিলেন। শুনানিতে সিবিআই আদালতে জানান, এখন পর্যন্ত তারা কোনো অনুমোদন পায়নি। এরপরও রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন দুই বিচারপতি ডিভিশন বেঞ্চে। ভিউয়ার্স, আশা করি তোমরা বুঝতে পারছো কি তথ্য উঠে আসছে একের পর এক। সকল তথ্য কিন্তু নিয়োগ দুর্নীতি মামলাকে কেন্দ্র করেই, এবং আজও রাস্তায় কিন্তু বসে রয়েছে বঞ্চিত চাকরি প্রার্থীরা, তাদের নিয়োগ কিন্তু এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না, অথচ ডেটের পর ডেট হিয়ারিং হয়ে যাচ্ছে। তা সত্ত্বেও অনুমতি দিতে কি কারণে এই অবিলম্ব বা বিলম্ব? সরকারি আধিকারিকদের বিচারের অনুমোদন দেওয়ার ব্যাপারে সরকার অবস্থান কি, এসব জানতে রাজ্যের সচিবকে বিপি গোলাপিকে নোটিশ দিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ, আগামী তেসরা এপ্রিলের মধ্যে এ নিয়ে রিপোর্ট না দিলে মুখ্য সচিবকে সরাসরি আদালতে হাজির হতে হবে। এবার কিন্তু জটল জটিলতার মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে, কারণ যদি রিপোর্ট জমা না পড়ে তাহলে কিন্তু কলকাতা হাইকোর্ট কাউকে ছেড়ে কথা বলছে না, তাদেরকে হাইকোর্টের মধ্যে হাজিরা দিতে হবে বলে পুরো কিন্তু নির্দেশ দেওয়া গেছে। প্রসঙ্গত উল্লেখ, স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগ দুর্নীতি রিক্রুটমেন্ট স্ক্যাম নিয়ে শোরগোল গোটা রাজ্যে। শিক্ষক কেলেঙ্কারিতে অভিযোগ, গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তৃণমূল নেতা, বিধায়ক থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক। এই আধিকারিকদের বিরুদ্ধে বিচার কার্য চালাতে সরকারি অনুমোদন লাগবে। ভিউয়ার্স, বুঝতে পারছেন কি তথ্য উঠে আসছে? নেক্সট ভিডিও দেখা।